লালবাগ কেল্লা মোগল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে ব্যবহৃত হয় কষ্টি পাথর, মার্বেল পাথর, রং বেরঙের টালি। লালবাগ ছাড়া বাংলাদেশে এমন ঐতিহাসিক নিদর্শন পাওয়া যায়নি আজ পর্যন্ত। প্রায় প্রতিদিন হাজারো দর্শনার্থী পদাচরণ করে এই ঢাকায় লালবাগ দুর্গ। লালবাগের নামকরণ সাধারণভাবে বোঝা যায় যে এর লালবাগে থাকার কারণে এর নামকরণ করা হয়েছে লালবাগ কেল্লা, কিন্তু এর পূর্বে নাম ছিল ঔরঙ্গাবাদ। লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু হয় 1678 সালে। সম্রাট আজম শাহ এই লালবাগ কেল্লাটি নির্মাণ করেন। তার অল্প সময়ে তিনি এই অসাধারণ কাজটি করে যান। সম্রাট আজম শাহ ছিলেন আওরঙ্গজেবের পুত্র, তবুও তিনি এই কাজটি পুরো সম্পূর্ণ করে যেতে পারেনি, পরে কাজটি সম্পূর্ণ করেন। পরবর্তীতে নবাব শায়েস্তা খান এই কাজটি আবার শুরু করেন, কিন্তু অল্প সময়ে তারা 4 বছর স্থায়িত্ব করেন। এরপরে তিনি এবং তার মেয়ে পরিবিবি মৃত্যুর পর এই কাজটি আবার থেমে যায়। পরিবিবির মৃত্যুর পর তার সমাধি এই লালবাগ কেল্লার ভিতরেই করা হয়। তো সে একটু দৃশ্য দেখুন। ভিতরে মার্বেল পাথর আর কাষ্টি পাথর দিয়ে তৈরি। আমরা যদি মাঝ বরাবর দেখি তাহলে দেখতে পাবেন সামনে সমাধি এবং ভিতরে পরিবিবির সমাধিটা আমরা দেখতে পাবো। চারপাশের দৃশ্য অনেক সুন্দর, অপরূপ। লালবাগ কেল্লা প্রবেশের তিনটি দরজা আছে, তার ভিতরে একটি দরজা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে এবং সেই দরজা দিয়ে প্রবেশ করলে সোজাসুজি পরিবিবির সমাধি দেখতে পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি পরিবিবির সমাধি, যে ভিতরে যে সমাধিটা ভিতরে ওটাই পরিবিবির সমাধি এবং চারপাশ দিয়ে আগে স্বর্ণ তামার ছিল, নেই, ভিতরে চারপাশে আটকানো দেখতে পাচ্ছেন এই যে পরিবিবির সমাধি। এই কেল্লার চত্বরে তিনটি স্থাপন রয়েছে, যার মধ্যে একটি হল কেন্দ্রস্থলে দরবার হল ও হাম্মাম খানা, দ্বিতীয় হলো পরিবিবির সমাধি, উত্তর পশ্চিমে শাহী মসজিদ। কেল্লাতে একটি মসজিদ আছে যা আজম শাহ দিল্লিতে চলে যাওয়ার সময় এই মসজিদটি নির্মাণ করে গেছেন। তিনটি গম্বুজ বিশিষ্ট মসজিদ যাহা দর্শকের আকৃষ্ট এবং এখানে জুমার নামাজ আদায় করা হয়।
ঢাকা শহরে এরকম পুরনো মসজিদ খুবই কম আছে এবং কমই দেখতে পাওয়া যায় এইরকম মসজিদ। এই লালবাগ কেল্লাতে বেশ কয়েকটি ফোয়ারা আছে যা বিশেষ দিনে খোলা হয়, যেমন ঈদ। এই কেল্লাতে সুড়ঙ্গ পথ আছে, লোকে মুখে শোনা যায় এই কেল্লাতে নাকি সুড়ঙ্গ পথ দিয়ে যাওয়া যেত, বর্তমানে বন্ধ আছে। আমি আপনাদের সেরকম একটা দৃশ্য দেখাবো সুড়ঙ্গ। লালবাগ কেল্লা জনসাধারণের দেখার জন্য একটি জাদুঘরও আছে, যা পূর্বে নবাব শায়েস্তা খানের বাসভবন ছিল, যা সেখান থেকেই তিনি সবকিছু নিয়ন্ত্রণ করতেন।
যান যান যান, উপরে ওঠেন।
আমি যে জায়গাটা দাঁড়ানো সেই জায়গাটা একটা কুয়া দেখতে পাচ্ছেন, মাঝ বরাবর বড় একটা পুষ্করিণীর মতো, কিন্তু কোনো পানি নাই সেখানে।
আহেন, এদিকে আহেন।
ভিউয়ার্স, আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটায় আপনি দেখতে পাচ্ছেন এই যে একটি সুড়ঙ্গ, গোপন সুড়ঙ্গ পথের মুখ দেখতে পাচ্ছেন। এই সুড়ঙ্গের ভিতরে পথটা আটকানো, তো ভিতরে দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা এবং আপনারা দেখুন যে এর ভিতরে অনেকটা প্রস্থ আছে এবং যাওয়ার জন্য নিচের দিকে একটা পথ আছে। দেখতে পাচ্ছেন গোপন সুড়ঙ্গের মুখ, ও যে দেখা যাচ্ছে ওখান দিয়ে নিচে যাওয়া যায়। তো ভিতরে যাওয়া যাচ্ছে না, তাই আপনাদের দেখাতে পাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন যে সুড়ঙ্গের মুখটা কেমন ওই যে ভিতরে। তো দেখুন আরেকটা সুড়ঙ্গ দেখাবো আপনাদের। আমরা এখন শায়েস্তা খানের বাসভবন জাদুঘর সেখানে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন ভিতরে গিয়ে আমি আপনাদের দেখাই।
ওইটা দোতলা উঠাতে না। হ্যাঁ মামা, হ্যালো। এখান থেকে আটকে নাকি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
নামেন নামেন নামেন।
এই যে সেই শায়েস্তা খানের বাসভবন জাদুঘর, যেখানে অনেক রঙের ছবি আঁকানো, প্রিন্টিং করা এবং আপনার উন্নত মানের থালা বাসন, সেটি আমি আপনাদের দেখাবো।
কোথায় কিছুই নাই এটা।
ভিউয়ার্স, আমরা আরেকটা সুড়ঙ্গ পথের কাছে আসছি। দেখতে পাচ্ছেন এই সুড়ঙ্গ পথটাও আটকানো মুখ। লোকজনে বলছে এটার ভিতরে অনেক হয়তো কোনো পথ ছিল, তো এটা আমরা জানি না, এটা আটকানো। দেখতে পাচ্ছেন এখন এখানে ভিতর দিয়ে আর যাওয়া যাচ্ছে না, এটা এখন আটকানো। টিকিট প্রাপ্তির স্থানে লালবাগ কেল্লার টিকিট প্রাপ্তির স্থান হলো ডান দিকে এবং সেখানে 10 টাকা দিয়ে টিকিট কেনা হয় এবং শিশুদের জন্য কোনো 5 বছরের শিশুদের জন্য কোনো টিকিট প্রয়োজন হয় না এবং বিদেশি দর্শনার্থীদের জন্য 100 টাকা টিকিটের মূল্য।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি লালবাগ কেল্লা দুর্গ।
লালবাগ কেল্লার বন্ধ ও খোলার সময়সূচি, এটা গ্রীষ্মকালে খোলা থাকে 10টা থেকে 6টা পর্যন্ত এবং 1টা থেকে 1:30 পর্যন্ত মাঝখানে বন্ধ থাকে।
সেখানে অনেক অনেক পর্যটকরা আছে, আমরাও আসছি দেখতে। তো আপনারা দেখতে আছেন অনেকটা সুন্দর, হয়তো ক্যামেরা ফোকাসটা ভালো হচ্ছে না, কিন্তু যা দেখেন আপনারা চোখে না দেখলে এটা বুঝতে পারবেন না যে জিনিসটা কত সুন্দর।
শীতকালে 9টা থেকে 5টা পর্যন্ত চালু থাকে এবং মাঝখানে 1.5 ঘন্টা আধা ঘন্টা বন্ধ থাকে।
তো আপনারা দেখতে আসুন, চলে আসুন, দেখুন, উপভোগ করুন।
জুম্মা নামাজের সময় শুক্রবার 12:30 থেকে 3টা পর্যন্ত বন্ধ থাকে এবং রবিবার বন্ধ থাকে সরকারি ছুটির দিন এবং আনুষঙ্গিক যে সরকারি ছুটি থাকে সে সময় বন্ধ থাকে।
তো উপভোগ হচ্ছে, আমাদের মামা আসছে এইখানে নাকি? কি কমাল মারে। যান।
আমরা এখন চলে যাচ্ছি, আবারও নেমে যাবো। দেখতে পাচ্ছেন নিচের দিকে সুড়ঙ্গ
বাদ আসর lalbag shahi maszid এ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। 15/2।
আইন।
ওই সুড়ঙ্গ,
সুড়ঙ্গ। আজকে আমরা এসেছি এই সুড়ঙ্গ।
এটা সুড়ঙ্গের পথ বন্ধ। না, ওদিকটা এটা সুড়ঙ্গ ছিল না, এটা একটা সাজাখানা ছিল এরকম মনে হইতেছে।
ওই যে সুড়ঙ্গ। আজকে আমাদের এই লালবাগ কেল্লা দেখা শেষ হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আজকের মতো এখানেই বিরতি দেওয়া হলো। আহ।